কিছু কথা সবার সামনে বলা যায় না, কিছু কথা একান্তই নিজেদের। গভীর রাতের উষ্ণতা বাড়াতে এরকমই কিছু গোপন কথা নিয়ে আমাদের নিবেদন গভীর রাতের গোপন কথা।
গভীর রাতের গোপন কথা, গভীর রাতের গোপন কথা, গভীর রাতের গোপন কথা, গভীর রাতে।
এই গল্পটি সম্পূর্ণরূপে কাল্পনিক ঘটনা নির্ভর, যা শুধুমাত্র বিনোদনের জন্য নির্মিত। গল্পে শোনানো সমস্ত চরিত্র, চরিত্রের নাম, স্থান, ঘটনা সম্পূর্ণ কাল্পনিক এবং কোনো জীবিত বা মৃত ব্যক্তি ঘটনা বা স্থানের সঙ্গে সাদৃশ্য থাকলে তা নেহাতি কাকতালীয়। গল্পের খাতিরে কোনো কোনো চরিত্র ধূমপান বা মদ্যপান করলেও Fever104FM তাতে সায় দেয় না। ধূমপান এবং মদ্যপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, এতে ক্যান্সার হয়। আজকের গল্প ফিরে পাওয়া 7 নম্বর।
Our next participant is Anindita, second year mass communication student. Anindita, your topic is My Hero, and your time starts now.
Hero, hero কে? না, আসল প্রশ্নটা হলো হিরো কি? ছোট থেকে জেনে এসেছি যে সব সময় ঠিক কাজ করে, মরালি I mean, সেই হিরো। কিন্তু যত বড় হয়েছি সেই পারসেপশনটা একটু একটু করে ভেঙে গেছে। আচ্ছা, let me raise a question here. The famous trolley dilemma. একটা ট্রেন লাইনে পাঁচজন শুয়ে আছে আর সেই লাইনেই ট্রেন আসছে। অন্য একটা লাইনে কিন্তু মাত্র একজন শুয়ে আছে, আর তোমার হাতে আছে একটা লেভার। তুমি চাইলে লেভারটা টেনে ট্রেনের রাস্তা পাল্টে দিয়ে ওই একজনকে মারতে পারো, তাতে পাঁচজনের জীবন বেঁচে যাবে। আর না চাইলে তুমি কিছুই না করতে পারো, যেটা হওয়ার ছিল সেটাই হবে, ভাগ্যের ফেরে ওই পাঁচজন মরে যাবে। এবার তুমি কি করবে? হিরো কি করবে? লেভার টানবে? সাবধান, তাতে ওই পাঁচজন বাঁচলেও ওই একজন মরে যাবে যার সেদিন মরে যাওয়ার কথা ছিল না। তোমার লিভার টানার কারণে সে মরল। It's on you buddy, it's on you. So this hero thing is bullshit, complete bullshit.
Shit shit shit.
এই Anindita এত রেগে গেল কেন হঠাৎ করে?
কারণটা আমি কিছুটা জানি, তবে সবটা নয়। আয় আয় আয়।
এই পুরো ছড়িয়ে লাট করলাম না?
কিচ্ছু ছড়াসনি, এনে এনে জল খা।
আরে এত বলতে গিয়ে আমার হিরোর নামটাই বললাম না, দূর।
আমি বোধহয় জানি, মিস্টার দীপঙ্কর ঘোষ, তাই তো?
মিস্টার দীপঙ্কর ঘোষ আমার বাবা, আমার হিরো। নেহাতে সাধারণ এক মানুষ, কেমিস্ট্রি টিউশন পড়িয়ে সংসার চালিয়ে এসেছে সারা জীবন। আমার বাবার গল্প জানতে গেলে, বাবাকে চিনতে গেলে আরও কয়েকজনকে চিনতে হবে। সবার আগে চিনতে হবে একটা বাড়িকে। বকুল বাগানের বড় মাঠটা ডান দিকে রেখে এগোলে ৭ নম্বর হলুদ রঙের বাড়িটারই গল্প এটা। গাড়ি বারান্দা, বিশাল ছাদ, চিলে কোঠার ঘর, বড় বড় থাম উঠোনে দাঁড় করানো, আর বাড়ি ঘেরা ফুলের বাগান। সাউথের এই দিকটা এখন তরতরিয়ে ফ্ল্যাট গজিয়ে উঠছে, আর পুরনো বাড়িগুলো ভেঙে হচ্ছে অ্যাস্থেটিক সব ক্যাফে। মাত্র কয়েকটাই পুরনো বাড়ি রয়ে গেছে, যেমন এই বাড়িটা। বাড়িটা অনিন্দিতার, আমার নাম নয়, আমার নেমসেকের। বাবার ছোটবেলার বন্ধু অনিন্দিতা আন্টি। গ্র্যাজুয়েশনের পর চাকরি পেয়ে বিদেশে চলে যায় আন্টি। এখানে থেকে যায় ওর বয়স্ক মা আর ওই বড় বাড়িটা।
মাসিমা কেমন আছেন? ভালো তো?
আবার এসেছেন? বলেছি না এবারে আমি বিক্রি করব না।
আরে মাসিমা, চাপ নিচ্ছেন কেন? একা একা আর কদিন সম্পত্তি আগলে বসে থাকবেন? বাড়িটা প্রমোটিং এ দিয়ে দিন, বিদেশে মেয়ের কাছে গিয়ে সেটেল হয়ে যান, সব দায়িত্ব তো আমার।
প্রমোটার বাসুদেব দত্ত, বাবা বাসুদা বলে ডাকে। টিপিক্যাল প্রমোটার। নজর ছিল অনিন্দিতা আন্টির ওই বাড়িটার ওপর। আচ্ছা, গল্পের সব চরিত্রকেই চিনিয়ে দিলাম। আমার বাবা, অনিন্দিতা আন্টি, আন্টির মা, প্রমোটার বাসু, আর পড়ে রইল আমার মা।
আজ তুমি স্টুডেন্টদের ফোন করে বলে দাও পড়াবে না।
মানে কেন? সামনে পরীক্ষা তো।
তাও আজ পড়ানো ক্যান্সেল।
আরে
ও, আবার ব্যাচেও তো কিছু নতুন স্টুডেন্ট নিতে হবে, ব্যাচ বাড়াতেও হবে কিন্তু।
কি কি বলছো বলো তো ইন্দু?
সেই
এই বলছো আজ পড়িও না, তারপর বলছো ব্যাচ বাড়াতে হবে। কি হয়েছে
পরিবারে
পরিবারে? কি? আরে মুখ নিচু করে লজ্জা পাচ্ছ কেন নতুন বউয়ের মতো? কি হয়েছে? কি হয়েছে?
পরিবারে সদস্য বাড়তে চলেছে।
হ্যাঁ সত্যি? কি বলছো বলো তো? আমি বাবা, আরে আগে বলবে তো, আগে বলবে তো।
হুম।
কি খুশি। আর কি খাবে বলো? কি খাবে? টক খাবে? পেয়ারা মাখা আনবো? ফুচকা খাবে?
আরে
কি খাবে? কি খাবে তুমি বলো আজকে?
আনন্দের সীমানা ছিল না দুজনের। কিন্তু পেট থেকেই ব্যাগড়া দিলাম আমি। জন্মের আগে থেকেই মা বাবাকে জ্বালিয়ে চলেছি। ডক্টর বলল কমপ্লিকেটেড প্রেগনেন্সি, অপারেশন করতে হবে, তাই অনেকগুলো টাকা লাগবে। সামান্য কেমিস্ট্রি টিচারের কাছে হঠাৎ করে অত টাকা কি করে আসবে?
একবার বাসুদার কাছে গিয়ে দেখবে?
না না, লোকটা একদম ভালো না, ওনার কাছে যাওয়াটা।
এখন আর কোনো উপায় কি আছে বলো তো?
আর কারোর থেকে ধার পাবো কিনা তাই ভাবছি।
কে আছে আমাদের যে ধার দেবে? আমি বলি কি, তুমি তুমি বাসুদাকে একবার বলে দেখো, উনি কিন্তু লোককে ধার দেন, আমি জানি।
আচ্ছা ঠিক আছে, কাল তাহলে যাবো একবার। আসতে পারি?
আরে দীপঙ্কর মাস্টার যে, আরে বসো বসো, কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ, নমস্কার নমস্কার।
হ্যাঁ বসো বসো। বাহ বাবা, এ আবার কি হাতে আবার মিষ্টি মিষ্টি নিয়ে ওর বিয়ে করছো নাকি? হ্যাঁ,
আরে না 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 না, তা নয়, এই একটু দেখা করতে এলাম, ভাবলাম মিষ্টি নিয়ে যাই।
এই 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 দেখো, এই আমার তো ডায়াবেটিস। যাক বাদ দাও। রাজু, হ্যাঁ এটা নিয়ে যা। হ্যাঁ এই দুটো চা দিয়ে দিস. এই দুধ চায় অম্বল টম্বল নেই তো? হ্যাঁ হ্যাঁ, বাহ ঠিক আছে ঠিক আছে।
না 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 না
এই দাজু, হ্যাঁ ফটাফট দিয়ে দে, বিস্কুট দিও, দুটো দুধ চা চিনি দিয়ে স্পেশাল করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা মাস্টার হঠাৎ মিষ্টি ফিষ্টি নিয়ে কি ব্যাপার? নতুন বাড়ি টাড়ি কেনবার প্ল্যান আছে নাকি? হ্যাঁ কোনো অসুবিধা নেই, সব হয়ে যাবে।
না না, একটা সুখবর ছিল তাই আর কি।
আরে সাবাস, বাবা হবে নাকি? হ্যাঁ এই দেখো লজ্জা পাচ্ছে। তা বৌমা ঠিকঠাক আছে তো? হ্যাঁ ঠিকঠাক তো? নার্সিংহোমে বেড টেড লাগবে নাকি? আরে বলে ফেলো।
না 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 না, এখনো দেরি আছে সেসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে হ্যাঁ রাখ বাবা, রাখ রাখ রাখ। নাও,
হ্যাঁ
তোমাকে তো এদিকে খুব একটা দেখা টাকা যায় না।
হ্যাঁ, ওই আগে এক সময় এদিকে আসতাম খুব। আমার এক বান্ধবী অনিন্দিতা রায়, ওদের বাড়ি এখানেই, ওই কাছেই। ও আর এখানে থাকে না তাই।
কোনটা? ওই 7 নম্বর বাড়িটা তো, তিনতলা। হ্যাঁ হ্যাঁ, মেয়েটা বিদেশে থাকে। হ্যাঁ কেমন বন্ধু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
ভালোই, এক সময় তো ভালোই সম্পর্ক টম্পর্ক ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মাসিমা তোমাকে দেখলে নিশ্চয়ই চিনতে পারবে, তাই তো? হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, সে তো নিশ্চয়ই চিনতে পারবে।
হুম, বুড়িটার একটু ঢিট আছে, খুব জ্বালাচ্ছে, কবে থেকে বলছি উঠে যেতে। হ্যাঁ যাকগে, বলো।
আচ্ছা বাসুদা, মানে খুব একটা বিপদে পড়েছে বুঝলে। ওই আসলে আমার না 2-2.5 লাখ টাকার খুব দরকার, ইমিডিয়েট দরকার কিন্তু।
Liquid cash?
হ্যাঁ মানে খুব দরকার, প্লিজ না করবেন না।
বাবা, এত টাকা! তা আমি যে ধার দেব, মানে বদলে কি পাবো?
মানে আমার তো আসলে সেরকম কিছু নেই।
আছে মাস্টার, ভাবো, আছে আছে আছে।
আমার কাছে কি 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 বলুন তো?
দেখো, এই যে 7 নম্বর বাড়ি, তোমার বন্ধু,
হুম হুম
ওটা আমার চাই।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু সে ব্যাপারে আমি কি করে আপনাকে সাহায্য করতে পারি?
বুঝছো না, তোমাকে বেশি কিছু করতে হবে না।
তাহলে?
বন্ধু বিদেশে, যাও একটু মাসিমার খোঁজ খবর নিয়ে আসো, ব্যাস।
না না, মানে ওদের বাড়িতে তো বেশ অনেক বছর আমার যাতায়াত নেই কোনো, হঠাৎ করে এরকম।
আহা, তাহলে চালু করো এবার। এ কি, 3 লাখ ক্যাশ, 800 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট, 7 নম্বরই পাইয়ে দেবো। কি চাই তো? আর কতদিন ভাড়া বাড়িতে বউকে নিয়ে কষ্ট করবে? হ্যাঁ মাস্টার?
মধ্যবিত্ত ঘরের মানুষকে বশে আনতে যুগের পর যুগ এই একটাই স্বপ্ন লোকে দেখিয়েছে, একটু স্বাচ্ছন্দ্যে বাঁচার স্বপ্ন।
কিন্তু মানে গিয়ে কি বলবো?
সে কি বলবে কি না বলবে তোমার ব্যাপার। আসল কাজ হলো কথার ফাঁকে মাসিমার চায়ের কাপে দু ফোঁটা ঘুমের ওষুধ মিশিয়ে দেওয়া। দেখবে কিন্তু বেশি যেন না হয়, একটু বেশি হলেই মাসিমা কিন্তু সোজা ওপরে। লম্বা কেস কাছে, হ্যাঁ সাবধান।
কি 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 বলছেন আপনি? আমি মাসিমার চায়ের কাপে?
আরে দাঁড়াও, এখানে শেষ হয়নি মাস্টার।
হ্যাঁ
দেখবে মাসিমার শাড়ির আঁচলেই চাবিটা বাঁধা থাকে, সেটা খুলে ভেতরের আলমারি থেকে কাগজপত্র বার করবে,
হ্যাঁ, বাড়ি থেকে
আমি দলিল দিয়ে দেবো।
চাল দলিল?
আহা, এসব কাজে আসল নকল হয় না মাস্টার। টাকাটা চাই না চাই না মাস্টার?
হিরো এবার কি করবে? হিরো এবার যে করে হোক টাকা জোগাড় করে স্বামী আর বাবার দায়িত্ব পালন করবে, নাকি এক আদর্শবাদ মানুষ হওয়ার চেষ্টা করবে যে তার বউ আর সন্তানকে বিনা চিকিৎসায় হারাতে চলেছে? কি করলে সে হিরো হবে? আপনি হলে কি করতেন?
কি রে দীপু, তুই?
বাহ, চিনতে পেরেছো তাহলে? হ্যাঁ,
বাবা, চিনতে পারবো না? গোটা ছোটবেলা এই বাড়িতে কাটালি। আয় আয়, ভেতরে আয়। হ্যাঁ, কেমন আছিস বল?
এই তো একটা খুশির খবর নিয়ে এলাম। বলছি সব, আগে আগে তুমি বলো কেমন আছো? অনেকদিন দেখা হয় না তো।
ওই তোর কাকু চলে যাওয়ার পর সারাদিন তো প্রায় একাই। অনিন্দিতাটা?
অনিন্দিতা?
না, ও কিছু না, যাকগে তুই বল। একটু চা করে নিয়ে আসি।
আরে আবার চা কেন, থাক না।
আরে দাঁড়া, এতদিন পর এলি, চা খাবি না? দাঁড়া, তুই বল কি সুখবর এনেছিস বললি?
হ্যাঁ, বাবা হতে চলেছি।
ও মা, সে কি দীপু? বাহ, বেশ বেশ। তা বৌমা কোথায়? বাপের বাড়িতে না এখানেই?
ও এখানেই।
এই তুই মিষ্টি, হ্যাঁ মিষ্টি খাবি তো? মিষ্টি খেতে তো খুব ভালোবাসতিস। দাঁড়া।
আরে তুমি এত ব্যস্ত হচ্ছ কেন বলো তো, বসো।
আরে দাঁড়া, এতদিন পর এলি। এনে, তা এমনিতে সব হেলদি তো? কবে ডিউ?
আরে ওটাই তো একটু ঘেঁটে আছে গো, কিছু কমপ্লিকেশনস আছে আসলে।
উমা, সে কি রে?
হ্যাঁ, ওটা নিয়ে একটু।
এই যা, চাটা বসিয়ে এলাম। দাঁড়া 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 দাঁড়া,
আরে আস্তে, কি করছো না তুমি কাকিমা?
এই নে। অপারেশন কবে?
এখন দেরি আছে, আপাতত আপাতত বেড রেস্ট বলেছে।
এ কি রে, এই দাঁড়া দাঁড়া, জলটা আনি।
সুযোগ বুঝে চায়ের কাপে ঘুমের ওষুধ মিশিয়ে দিল বাবা। কেমিস্ট্রির টিচার যে, কোয়ান্টিটিতে এদিক ওদিক হওয়ার চিন্তা ছিল না, তবু বাবার মানে হিরোর হাত কেঁপে উঠল।
এই নে জলটা খা।
আরে তুমি চাটা খাও, ঠান্ডা হয়ে যাচ্ছে তো। তখন থেকে এদিক ওদিক দৌড়েই যাচ্ছ, বসো।
তা দীপু, কি করছিস এখন তুই?
আমি ওই তো পড়াচ্ছি, কয়েকটা ব্যাচ আছে, তাদেরই সামলাতে সামলাতে সব মাথা খারাপ হয়ে যাচ্ছে। সামনে আবার পরীক্ষা, সব এক্সাম, এই চলছে।
দীপু, দীপু, মাথাটা কিরম যেন।
ও কি কাকিমা ঘুমিয়ে পড়লে?
এবারেই বাবাকে সেই কাজটা করতে হবে। কত ছোটবেলার বন্ধু অনিন্দিতা, একটা সময় কত ক্লোজ ছিল। ওর মায়ের সাথে কি ভালোই না সম্পর্ক ছিল বাবার। তাদেরকে ঠকিয়ে এভাবে। বাবা কোনো মতে শাড়ির আঁচল থেকে চাবি বের করে আলমারির দিকে এগোয়। হঠাৎ দীপ,
হ্যাঁ অনিন্দিতা, তুই এখানে? তুই এখানে কি করছিস?
আমি এখানে কি করছি মানে? আমার বাড়ি আমিই তো থাকবো। তুই এখানে আলমারির সামনে কি করছিস?
বাবার সেই ছোটবেলার বন্ধু অনিন্দিতা আন্টি, যে বিদেশে চলে গেছিল 7 বছর আগে, তাকে হঠাৎ ও বাড়িতে দেখবে বাবা ভাবেনি।
আমার খুব ভুল হয়ে গেছে রে অনিন্দিতা,
তুই এটা কি করে পারলি দীপ?
বিশ্বাস কর, খুব খুব টাকার দরকার ছিল।
কত টাকার দরকার ছিল তোর? কত টাকা? তুই কেন আমায় বললি না? আমার বুড়ি মাটাকে তুই মেরে দিচ্ছিলি?
না অনিন্দিতা, না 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 না, আমি বুঝে দিয়েছি, আমি বুঝে দিয়েছি ডোজটা। 40-45 মিনিট ঘুম হবে তো, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
চুপ কর ছোট লোক, এতটা নিচে নামতে পারলি দীপ? আমার সাথে তোর কিছু সম্পর্ক ছিল ভাবতেও ঘেন্না করছে আমার।
ভুল বুঝিস না অনিন্দিতা, প্লিজ একবার শোন।
কি বলার আছে? হ্যাঁ, কি বলার আছে আর তোর? এখনো বলার কিছু মুখ রেখেছিস তুই? এখনো বলার মুখ রয়েছে?
Indrani র একটা জটিল মেডিকেল ইস্যু হয়েছে, আপাতত বেড রেস্টে, কিন্তু কদিন পরের বড় অপারেশন, ইমিডিয়েট 2-2.5 লাখ টাকা দরকার। শুধু কেমিস্ট্রি পড়িয়ে তো আর।
তুই কেন আমায় বললি না দীপ? তুই কেন আমায় বললি না একবারও? আমার চোখ থেকে তোকে এতটা নামিয়ে ফেলতে চাইনি।
তোর চোখে এতটা নেমে যাবো ভাবিনি, বিশ্বাস কর। যাই হোক, আসি।
তোর টাকা কিভাবে জোগাড় করবি?
প্রাক্তন প্রেমিকার বাড়ি থেকে টাকা চুরি করে সেই টাকায় নিজের বর্তমান স্ত্রীর অপারেশনের টাকা জোগাড় করছি। এতটা যদি করতে পারি, অন্য কিছু ডেফিনেটলি পেরে যাব। টাকা জোগাড় তো আমি করবই।
আমি দিচ্ছি, একটা চেক লিখে দিচ্ছি,
হ্যাঁ,
ধারে দিলাম, পরে সময় মতো শোধ করে দিস।
তুই সত্যি এটা করছিস? তুই সত্যি এটা করছিস অনু?
কেন?
না মানে তোরই ঘরে আমি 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 না কি বলবো আমি বুঝতে পারছি না।
কিচ্ছু বলিস না। কি হবে ঘর ঘর করে? লোকে এসব করে গলা শুকিয়ে ফেলে। একখান ঘর কতটুকুই বা আশ্রয় দেয় মানুষকে, তাই না? যদি না ঘরের লোক আপন হয়।
তুই তুই ফিরলি কবে?
3 দিন আগে।
হঠাৎ এতদিন পর?
মা বলছিল এখানে কোন বাসুদা বলে এক প্রমোটার গজিয়েছে, খুব জ্বালাচ্ছে।
ও,
মাকে এখানে দেখার কে আছে বল? প্রথমে ভেবেছিলাম তোকে বলি, কিন্তু এদিকে তোর সাথে কথা নেই বহুদিন। তারপর ওই বিয়ে টিয়ে দুম করে বিয়েটা করে ফেললি, কদিন ওয়েট করা যেত না?
আমার কিচ্ছু বলার নেই রে। তুই একটা কথা বলবি? তুই তুই এই হেল্পটা আমায় কেন করছিস বলতো?
ছোটবেলায় কত প্রবলেম, টেস্ট পেপার একসাথে সলভ করেছি। তুই বরাবর অর্গ্যানিকটা ভালো করতিস।
শুধু এইটুকু করেছি বলে?
ভালোবাসতাম তো। ছোটবেলা জুড়ে যে মসলিন বুনলাম, বড় হয়ে সেটা কেমন টুকরো টুকরো করে ছিঁড়ে ফেললাম বল। তোর মনে আছে একদিন উচ্চ মাধ্যমিকের আগে আগে বোধ হয় না, এই ঘরে, এই চিলে কোঠার ঘরে আমরা পড়তে বসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর
প্রথমবার মনে আছে। আর তারই মাঝে কাকিমা চলে এসেছিল, সেটাও মনে আছে।
কি ভয় পেয়েছিলি তুই। জানিস দীপু, জীবনে না মানুষ মাত্র একবারই ঠিক মানুষকে খুঁজে পায়, আর কোনো কারণে সে যদি চলে যায়, বাকি জীবনটা অন্য কেউ হয়ে বাঁচে।
হুম হুম হ্যাঁ
যাই হোক, তুই যা, দেরি হচ্ছে তোর, Indrani ওয়েট করছে।
হ্যাঁ, দেরি। আসি। আর thank you. শোন, আমার বাচ্চাকে আমি বাঁচাবই, আর যদি সে মেয়ে হয় তার নাম রাখবো অনিন্দিতা, তোর নামে। তাকে বলবো তার মা আর বাবা ছাড়াও আরেকজন আছে যার জন্য সে এই পৃথিবী।
মা আর বাবা ছাড়াও আরেকজন আছে যার জন্য সে এই পৃথিবীর আলো দেখেছে, আর তার নাম অনিন্দিতা। অনিন্দিতা আন্টি। বলাই বাহুল্য মায়ের অপারেশন সাকসেসফুল হয়, না হলে এই গল্প শোনানোর জন্য আমি এখানে থাকতামই না। বাবা পরে অনিন্দিতা আন্টির সাথে প্ল্যান করে ওই বাসুদাকে বেশ শায়েস্তা করে। 3 মাস জেলেও থাকতে হয় ওনাকে। আর যে বাড়িটাকে নিয়ে পুরো গল্পটা, সেই বাড়িটা এখনো ওভাবেই আছে। অনিন্দিতা আন্টি তার ছেলেকে নিয়ে থাকে ওখানে। না, নিজের ছেলে নয়, অনিন্দিতা আন্টি তো বিয়েই করেনি, অ্যাডপ্ট করেছে এক অরফানেজ থেকে।
তাহলে কি দাঁড়ালো? বাবা হিরো? হিরো কি? আসল হিরো হচ্ছে সেই জিনিসটা যার জোরে বাবা টাকা জোগাড় করতে পেরেছিল, যার জোরে আমি বেঁচে আছি, যার জোরে পুরো পৃথিবীটা চলছে। আসল হিরো ভালোবাসা।
শুনছিলে গভীর রাতের গোপন কথায় আজকের গল্প ফিরে পাওয়া 7 নম্বর। গল্প Arindom, Chayan এবং দেবজিৎ। অনিন্দিতার চরিত্রে RJ Debasmita. গল্পের কথক অনিন্দিতার চরিত্রে Oindrila, Indrani চরিত্রে RJ Jinia, দীপঙ্করের চরিত্রে দেবজিৎ, বাসুদার চরিত্রে Arindom, অন্যান্য চরিত্রে Arusha, Chayan এবং Jyotisman. Sound design Rudra, visual design Kishan. সমগ্র ভাবনা, পরিকল্পনা এবং পরিচালনায় Arindom. আর তুমিও যদি গভীর রাতের গোপন কথায় নিজের গল্প পাঠাতে চাও, তাহলে অনধিক 2500 শব্দে আমাদের তোমার লেখা গল্প লিখে পাঠাও fever104fmkolkata@gmail.com। আর এই গল্পটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না।